বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শিখব কিভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে সেটা বাটন সেটে দেখার উপযোগী করতে হয়। প্রথমে এর জন্য যে কোনো একটি ভিডিও বা যে কোনো অডিও বা যে কোনো ভিডিও অথবা অডিও ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর ইউটিউব থেকে সঠিকভাবে ডাউনলোড করারও একটা নিয়ম আছে, সেটা পরের ভিডিওতে দেখাবো। এখন যে সফটওয়্যার দিয়ে ভিডিও শুধু অডিও থেকে ভিডিও শুধু ইউটিউব থেকে ডাউনলোড করলেই হবে না, সেটা বাটন সেটে দেখার জন্য অন্য একটি সফটওয়্যার দিয়ে কনভার্ট করে নিতে হয়। তো এর জন্য প্রথমে কোন সফটওয়্যার দিয়ে ডাউনলোড করে নিতে হয়, কোন সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হয় সেটা আমরা এখন দেখব। প্রথমে এখানে লিখে সার্চ করি এই সফট ভিডিও কনভার্টার। এটা লিখে সার্চ করলে এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। প্রথম ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করি। এখানে Mac OS, Windows 11, 10, 8, 7, যার যেটা প্রয়োজন বা যার কম্পিউটার যে ভার্সনের বা যে উইন্ডোজ যে ভার্সনের সেটাতে ফ্রি ডাউনলোডে ক্লিক করি। ক্লিক করলে অটোমেটিক্যালি এখানে ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে দেখাই। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব দ্রুত ডাউনলোড হয়ে গেল। এখন এইটা যে ফোল্ডারে ডাউনলোড জমা হয়েছে সেই ফোল্ডারে ওপেন অথবা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করতে হবে। আমি ওপেনে ক্লিক করলাম। এখানে ইয়েসে ক্লিক করলে, ইয়েস অপশনটায় ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে সেহেতু এটা কেটে দিই।
পুরোনো ফাইলটি কেটে দিই। আচ্ছা, এইখানে আমাদের যেহেতু ডাউনলোড করা আছে এই সফট আপনারা দেখতে পাচ্ছেন, এই সফট ফ্রি ভিডিও কনভার্টার এই নামে সেভ হবে এবং এটা এখানে না এসে এখানেও আসতে পারে। এখান থেকেও এটা এখান থেকেও ক্লিক করে নিলে হয়, ক্লিক করলে রাইট বাটনে অথবা লেফট বাটনে ক্লিক করলে এটা সহজে স্ক্রিনে চলে আসবে। এবার আমরা সফটওয়্যারটির ভিতর ঢুকি, ইএসএ ক্লিক করলাম। এখানে কিছু অপশন আছে। তো আমরা যেহেতু এই বিষয়ে কাজটা করতে চাচ্ছি যে কোনো ভিডিও বা অডিও বাটন সেটে দেখার উপযোগী করার জন্য, আমরা মনে করি এখানে আমরা অ্যাড ফাইলে ক্লিক করি। এখানে দেখি ফ্রি ভিডিও কনভার্টার, এখানে অ্যাড ফাইলস এডিট লেখা আছে। এডিটটা আমাদের কোনো কাজে লাগবে না। এখানে অ্যাড ফাইলে ক্লিক করি। এখানে ধরি চল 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 রণসঙ্গীত, এটা ক্লিক করি। যদি একাধিক ভিডিও নিতে হয় শিফট চেপে রেখে যতগুলো ছবি নেব সবগুলোই, যতগুলো ভিডিও নেব সবগুলোই শিফট চেপে রেখে ওকে করলে ওইখানে জমা হয়ে যাবে। ধরলাম আমি তিনটাই নিলাম, ওপেনে ক্লিক করলাম, দেখা যাচ্ছে এখানে তিনটাই জমা হয়ে গেছে। এখন এইখানে সেটিংস একটা আইকন আছে, আইকনে ক্লিক করি। এবার রেজুলেশন 640 x 640 গুণন 480 দেওয়া আছে, এটা 176 গুণন 144 করে দিই এবং 1200 kbps আছে, এটাও 256 kbps করে দিই। খুবই সহজ একটা সফটওয়্যার। ওকেতে ক্লিক করি। এবার মার্জ ইনটু ওয়ান ফাইল, এখানে একটা বুদ্ধি শিখিয়ে দিই, এখানে মার্জ ইনটু ওয়ান ফাইল একবার ক্লিক করে আবার আনক্লিক করি, তাতে কি হবে, এখানে 200টা, সর্বোচ্চ 200টা ভিডিও এখানে একসাথে কনভার্ট করা যায়। কিন্তু এখানে প্রত্যেকটা একটা একটা করে 640 থেকে 176-এ আনতে গেলে অনেক সময় লাগবে। এজন্য একবার মার্জ ইন্টু ওয়ান ফাইলে ক্লিক করে আবার আনক্লিক করলে, দুইবার ক্লিক করলে এখানে সবগুলোই 176 গুণন 144 রেজুলেশনে চলে আসবে। এবার একটা জিনিস খেয়াল করতে হবে, এইটা কি ফাইলে আছে, এটা কি MEG4, এখানে জেনারেল ভিডিওতে ক্লিক করতে হবে এবং জেনারেল ভিডিও থেকে যে আপনার অপশানগুলো আসবে সেখানে নিচের দিকে গিয়ে আরও নিচে যাব, MPEG4 video is to MP4, এটাতে ক্লিক করতে হবে। এটা আমাদের দরকার, এটাতে ক্লিক করলাম। যেহেতু আমরা ভিডিও করতে চাচ্ছি এটাতে ক্লিক করলাম। আমি আবার দেখাই, জেনারেল ভিডিওতে গিয়ে MPEG4 video MP4 এটাতে ক্লিক করতে হবে, অন্য কোনোটায় ক্লিক করলে ভুল হয়ে যেতে পারে। এবার নিচে এটা আউটপুট ফরম্যাট, এবার আউটপুট ফোল্ডারে যেখানে আমরা এই কনভার্টটা করে রাখতে চাচ্ছি সেইখানে ক্লিক করি। ধরি একটা নিউ ফোল্ডার নিই, নিউ ফোল্ডারে ক্লিক করে সিলেক্ট ফোল্ডার করে দিলাম। এবার কনভার্টে ক্লিক করলে দেখা যাচ্ছে তিনটা কিন্তু আমার কনভার্ট হয়ে যাচ্ছে, তিনটা খুব দ্রুত কনভার্ট হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখব একটি ফাইল কিভাবে কনভার্ট করে। আচ্ছা, আমরা দেখলাম তিনটাই কনভার্ট হয়ে গেছে, এটা আমরা পরে চালিয়ে দেখব। আচ্ছা, এবার এই তিনটি কেটে দিলাম, ধরলাম আসিফ আকবর বেস্ট, এটা নেওয়ার পর যদি একটা থাকে, একটাতেই আমরা এইখানে ক্লিক করে 176 ইন্টু 144 করে দেব। আবার ভিডিও বিটরেটে এসে 256 kbps করে দেব। করে দিয়ে কনভার্টে ক্লিক করলে খুব দ্রুত হয়ে যাবে। ফাইলটা একটু বড়, একটু দেরি হচ্ছে, এজন্য আমরা কেটে দিলাম। আচ্ছা, এখন ধরেন কোনো অডিও সেটা ডাউনলোড করার পরপরই সেটা বাটন সেটে দেখার মতো উপযোগী হয় না। তো আমরা যদি কোনো অডিও চাই, তো সেক্ষেত্রে ভিডিও হোক আর অডিও হোক, সেটা ডাউনলোড করার পর বাটন সেটে দেখার মতো উপযোগী হয় না। সেটা বাটন সেটে দেখার উপযোগী করার জন্য ভিডিও অথবা অডিও আমি দুইটাই নিচ্ছি, দুইটাই নিলাম। এবার ভিডিও হোক আর অডিও হোক, সেটা আমি আগে ভিডিওটা দেখাই। সেইটা এনকোডারে এসে, এনকোডার না, প্রোফাইলের এখানে এসে জেনারেল অডিওতে ক্লিক টাচ করার পর বা ক্লিক করার পর, ক্লিক করার পর MP3 into MPEG layer 3 audio MP3 এটাতে ক্লিক করি। ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন MP3 MPEG layer 3 audio MP3 click হয়ে আছে। এবার ওকে অপশানে ক্লিক করি। এবার কনভার্টে ক্লিক করলে খুব দ্রুত অডিওতে কনভার্ট হয়ে যাবে। একটু অপেক্ষা করি, এটা অডিওতে ক্লিক হয়ে যাচ্ছে।
আমরা যে ফাইলটার ভিতর সিলেক্ট করে দিয়েছি সে ফাইলটার ভিতর যাই, এখানে দেখা যাচ্ছে যে অডিওটা এখানে শো করতেছে এবং অডিওটা এটা এই সবগুলো ভিডিও এবং অডিওই বাটন সেটে দেখার উপযোগী হয়েছে। এটা কেটে দিই। এখানে যদি আমি এখানে আরেকটা বিষয়, এখানে যদি আমি একসাথে ফোল্ডার চাই, ফোল্ডার অ্যাড ফোল্ডার, তাহলে যে কোনো ফোল্ডার, যেমন ধরি এটা নিউ ফোল্ডার বা যে কোনো ফোল্ডার ঠিক একই নিয়মে আপনার কনভার্ট করা যাবে। ফোল্ডারও একসাথে নিলে একটু দ্রুত হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা ঠিক একই রকমভাবে অডিওটাও কিন্তু এখানে অডিও আগে থেকে করা আছে, যেহেতু আমরা এর আগের কাজটা অডিওতে কনভার্ট করেছি, জেনারেল অডিও থেকে বারবার অডিও নেওয়া দরকার হবে না, যেহেতু আগেই অডিও কাজ কষ্টটা করছি, আগের কাজ অনুযায়ী থেকে যায়। এখানে MP3 MPEG layer 3 audio এটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করি এবং যথারীতি কনভার্টে ক্লিক করলে খুব দ্রুতভাবে এটা কনভার্ট হয়ে যাবে। আমি আর এটা 100% হয়ে গেলে কনভার্ট হয়ে যাবে। আমি আর সময় নিচ্ছি না, এটা হয়ে যাবে আর কি, অপেক্ষা করলে হয়ে যাবে। আর এখানে টাইম শো করতেছে কত সময়ের ভিতরে এটা হয়ে যাবে, সেই টাইমটা এখানে শো করতেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন এবং আরও যাতে ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি সেজন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।